নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও আমার পরিবারের তরফ থেকে অবিরাম ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও কৃপায় ও সকলের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায় আমিও অনেক ভালো আছি। তো এখন বাজে ওই বেলা 11টা। তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। একজন গ্রামের বাড়ির বউয়ের সকালবেলা যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো তো তোমরা তো জানোই। তো সকালবেলা উঠে আমার যে সমস্ত কাজ থাকে বা ছিল সেগুলো করে নেওয়া হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইও খাওয়া দাওয়া করে চলে গেছে। আমার নতুন করে আবারও একটা দাঁতের সমস্যা দেখা দিচ্ছে। সমস্যা বলতে আমার আগে থেকে ওই দাঁতে ফিলিং করা ছিল, সেই ফিলিংটা মনে হয় তো ওই ফিলিংটারই সমস্যা হচ্ছে, মুখে একটু গন্ধ হচ্ছে, যার জন্য গরম জল করে মানে মুখটাকে কুলিকুচি করে নিলাম। করে নিয়ে আবার হচ্ছে ভালো করে বাঁশের কঞ্চি দিয়ে কালো মাজন দিয়ে ব্রাশ করে নিলাম। আর আমি মাঝে মধ্যেই এটা করে থাকি, কারণ আমরা যেহেতু কলের জল খাই, কলের জলে তো আয়রন থাকে, তো কলের জল খেতে খেতে অনেক দিন পরে দাঁতগুলোতে একটু লালচা লালচা ভাব ধরে যায়, যার জন্য আমি মাঝে মধ্যে এমন করে ঘষে নিয়ে দাঁতগুলোকে আবার আমার পরিষ্কার করে ফেলি। তোমাদের দাদাভাইকে বলে সামনের সপ্তাহে ডেন্টাল হসপিটালে গিয়ে দাঁতটাকে দেখিয়ে আসবো। এরপরে দেখি ওটা যদি আরসিটি করতে হয় তাহলে ওটাকেও আরসিটি করিয়ে নেব। ইতিমধ্যেই কাজ করতে করতে একটা দুঃসংবাদ কানের মধ্যে চলে আসলো। আমার শাশুড়ি মার কণ্ঠে শুনছি, মানে ফোন, আমার শাশুড়ি মার ফোনে ফোন এসেছে, যেখানে মানে আমার শাশুড়ি মাকে বলছে যে মানে আমার যে ননদের ছেলে, ওর নাকি মানে হাতের আঙ্গুলগুলো কেটে গেছে। আমি তো শুনে থমকে গেলাম, কারণ ছেলে মানুষ, হাতের আঙ্গুল না থাকলে তো মানে একটা ভারী বিপদ হয়ে যাবে। এই কথা শুনে তো বাড়ির সবার মনেই চিন্তা ধরে গেল যে কতদূর কী হলো বা কি হাতের কি এখন মানে কি অবস্থায় আছে আঙ্গুলগুলো। তো কিছুতেই ওরা আর ফোন ধরছে না, যার জন্য আর শুনতে পেলাম না যে কী ধরনের আঙুলগুলো কেটে গেছে।
তখন তারপরে তাড়াহুড়ো করে বাবা আর মা চলে গেল হসপিটালে। এখন আমি বাড়িতে ওই একাই, আর এখন ওই একমাত্র বাবা যখন ফিরে আসবে তখনই শুনতে পাবো যে কতদূর কী হয়েছে। আর এখন যত দিন যাচ্ছে দেখছি ও একটু মানে বয়সটা বাড়ার সাথে সাথে একটু শয়তানিও বেশি বেশি করছে। তো জানি না কীভাবে কি হলো, তবে ভগবানের কাছে প্রার্থনা করি সুস্থ যেন হয় খুব তাড়াতাড়ি, বড়সড় ধরনের যেন বিপদ যেন না হয়। পাগলুর এই হাত কেটে যাওয়ার কথা শুনে অনেকক্ষণ বসেছিলাম। তো বসে থাকার পরে আমি যেদিকে সকালবেলা স্নান করে কাপড়গুলো কেচে দেইনি সেটা আর আমার কিছুতেই মনে ছিল না। আর বাবা যাওয়ার সময় আমাকে বলে গেল যে কলের পাড়ে বালতিতে গামছা ভিজিয়ে রেখেছে, তো আমাকে কেচে দিতে বলেছে। তো সেটা তো কেচে দিয়েছি, কিন্তু বাথরুমে যে কাপড়গুলো আছে সেগুলো আর মনে ছিল না। তাই ঝটপট দেরি না করে রোদ থাকতেই কাপড়গুলোকে ধুয়ে দিলাম। আর অন্যান্য জায়গায় এখন ঠান্ডা কমে যাবে, কিন্তু আমাদের এই জায়গাটাতে এখন ঠান্ডাটা একটু ভালোই পড়বে। আমার পিছনে যে জমিটা দেখতে পাচ্ছ, ওই জমিটাতে বোরো ধান লাগানো হবে, তাই শ্যালো দিয়ে জল দিয়ে বোরো ধান লাগাবে। আর আমাদের বাড়ির পিছনে চারদিকে সবুজে সবুজ, এবার এত চাষবাস হয়েছে যে কি বলবো, একটা ছাগল বা একটা গরু বাঁধার জায়গা নেই। সবাই এবার মোটামুটি ভালোই ভুট্টা চাষটাই বেশি করেছে, আর অল্প কিছু জমি রেখেছে, ওগুলো জমিতে হচ্ছে বোরো ধান লাগাচ্ছে। আর আমাদের জমিতে এবার আর কিছু চাষবাস হবে না, মানে বোরো ধানটা লাগানো হবে না। আমাদের যে শ্যালো ছিল সেটা আমরা বিক্রি করে দিয়েছি। যে শ্বশুর শাশুড়ি চলে যাওয়ার পরে আমি যে মানে যতটুকুই করি না কেন ওদের জন্য, সেটা কিন্তু আমিই করি, সেটা কিন্তু অন্য কেউ আর এসে মানে বাড়ি এসে করে দেয় না। তারপরেও আমি কেন ওদের বোঝাতে পারি না যে আপনজন আপনজনই থাকে, তাই আগে নিজের লোককেই বেশি পাত্তা দিতে লাগে, তাদের ভালো মন্দগুলোকে বুঝতে লাগে, তাদের খারাপ সময়ে তাদের পাশে থাকতে হয়। আমি অনেকভাবে চেষ্টা করেছি সবাইকে সঙ্গে নিয়ে ভালো থাকার, কিন্তু আমি তাতে সফলতা পাইনি। যাই হোক, ঝড় ঝামেলা সব কিছু নিয়েই হচ্ছে পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, তো সেই সব কিছুকেই মানে সেই সব কিছুই মাথায় রেখে চলছি। হ্যাঁ, আমি জানি আমি আমার দিক থেকেও বেস্ট, মানে আমার ভালো দেওয়ার চেষ্টা করব, সবার ভালোবাসা অর্জন করার চেষ্টা করব। তারপরেও যদি না পারি সেটা মানে কি বলবো, সেটা আমার কপালের দোষ, আমার ভাগ্যের দোষ। যাই হোক, ভাগ্যে যা আছে তাই হবে।
এই শ্বশুরবাড়ি নামক বিদ্যালয়ের শিক্ষা যদি আগে সমস্ত মেয়েকে দেওয়া হয়, মানে পড়ানো হয় যে এরকম এরকম হতে পারে, এগুলো এগুলো তোমার সঙ্গে হতে পারে, তোমাকে এগুলো টলারেট করতে হবে, তো তুমি শিখে রাখো, তাহলে আমার মনে হয় প্রত্যেকটা মানে আমরা প্রত্যেকটা মেয়ের কাছে অনেক সুবিধা হতো শ্বশুরবাড়িতে সংসার করার জন্য। তাহলে চলো, কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে, কাপড়গুলো তুলে নিই, যে সমস্ত কাজগুলো আছে সেগুলো করে নিই ঝটপট করে। আর আজকে আমার কাপড়গুলো তো শুকায়নি, অনেক দেরি করে দিয়েছি, তাই আমি বাইরে দিয়েছি। আর এগুলো মায়ের কাপড়, মা দিয়েছে মেলে, তো সেগুলোকে মায়ের কাপড়গুলোকে তুলে ভাঁজ করে উঠে রেখে দিই। ভাইয়ের প্যান্টটা এখনও শুকায় নেই, শুকাক একটু পরে যখন আমার কাপড়গুলো তুলবো তখন না হয় উঠিয়ে দেবো। মোটামুটি প্রায় আজকের দিনের মতো কাজ প্রায় আমার শেষের দিকে। এই ছাগলের ঘরের পোয়ালগুলো ওদের বিছানাটা করে দেই, তারপরে ছাগলের খাবারটা মাখলেই হয়ে যাবে। আর আজকে আমি একটু সময় নিয়েই অনেকগুলো পোয়াল কেটে রেখেছি, কারণ ওই বললাম না সামনের সপ্তাহে আমি একটু ডেন্টাল হসপিটালে যাওয়ার কথা ভাবছি। যেহেতু দাঁতের সমস্যা, আর যদি একটু অলস দেই তাহলে দিন দিন সমস্যা কিন্তু আমার বেড়েই যাবে। আর যখন খুব পরিমাণে পেইন হবে তখন তো আমাকে কে বাঁচায়, তাই না? তাই ভাবছি সুস্থ থাকতে ডাক্তারের কাছে গিয়ে ট্রিটমেন্টটা করে নিই। আমার পিছনে যে ছাগলের ঘরটা দেখতে পাচ্ছ, এই ছাগলের ঘরটা নিয়ে একদিন তোমাদের সামনে ভিডিও নিয়ে আসব। এই ছাগলের ঘরটা বানানোর পিছনে অনেকটা রহস্য আছে। আর এই ছাগলের ঘরটা বানাতে গিয়ে আমাদের কিভাবে ঠকিয়ে দিয়েছে সেই গল্পটা একদিন তোমাদের শোনাবো। লোককে এখন বিশ্বাস করতে নেই। চলো তাহলে বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে তোমরা কেউ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যেও না। ঝটপট করে ছাগলের খাবারটা রেডি করে নিয়ে ছাগলগুলোকে এনে রেখে পরিষ্কার হয়ে তারপরে তোমাদের সামনে ফিরে আসব। তো ছাগলগুলোকে এখন আমি খাবারের মধ্যে ওই পোয়াল কেটে দেই, আর হচ্ছে ধানের তুষ আর চোপড় মেখে দেই। ওরা দেখি এগুলোতে এখন অভ্যস্ত হয়ে গেছে। তো সারাদিন মাঠে খাওয়ার পরে এই খাবারগুলো ওদের বাড়ি এসে দিলেই ওদের পেট ভরে যায়। কাজকর্ম শেষ হয়ে গেছে, এখন শুধু নিজের কাজকর্ম বাকি আছে। নিজের কাজকর্ম বলতে বোঝাচ্ছি এই যে সারাদিন যে নোংরা টোংরা ধরে টোরে কাজ টাজ করি, করার পরে সব কাজ গুছিয়ে নিয়ে সন্ধ্যাবেলার আগে আগে নিজে এরকমভাবে পরিষ্কার হই। আর এইটা দিয়ে মানে মুখ ঘষার এখন দেখছি অনেক সুবিধা হচ্ছে, কারণ আগে যে আমি নোজপিনগুলো পরতাম বা ঘষা দিয়ে মুখ ঘষতাম, দেখতাম ঘষলে পরে ওটাতে নাকের মানে নোজপিনটা ওটাতে আটকে যেত, কিন্তু এটা দিয়ে আটকায় না এবং খুব সুন্দর মুখ ক্লিন হয়।
আবার ভেবো না যে আমি বড়লোক হয়ে গেছি যার জন্য এরকম মেশিন দিয়ে মুখ ঘষছি। না গো, এটা আমি যে পার্লারে কাজ শিখেছি সেখান থেকেই আমাদের এটা ফ্রিতে সবাইকে দিয়েছে। তো যেহেতু আমি এগুলো পড়ে আছে তার জন্যই আমি কিছু কিছু জিনিস এখন ব্যবহার করি নিজের জন্য। তোমরা যারা যারা পুরো ভিডিওটা ওয়াচ করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো।
এখন বাজে 4:30। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। অনেক কাজকর্ম সেরে এই তো এখন একটু রেস্ট নেব। এখন বাজে 4:30, তাও এখনও কাজ শেষ হয়নি আমার। ওই আবার পেছনে হচ্ছে ছাগল আছে, ছাগলকে এনে আবার ঘরে ঢুকাতে হবে। মানে এখনও কাজের শেষ হয়নি, কিন্তু সারাদিন কাজ করে সন্ধ্যাবেলার দিকে রেস্ট পাই আর কি। সারাদিন এমন করেই চলে যায়, মানে কি কাজ করছি কি করছি মানে কি বলবো, মানে বাড়িতে দেখতে গেলে তো কোনো কাজই নেই। মানুষ যদি উপর থেকে দেখে যে কোনো কাজই তো নেই। ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার ভিডিও দেখছো, আমাকে সাপোর্ট করছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো আমার তরফ থেকে।